আল্লাহ শকর, মুফতি সাহেব হুজুর কেবলা তিনি আমিরুশ শরীয়ত, তিনি পীর, তিনি আল্লামা। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমি আপনাকে কোরআনের আয়াতের তাফসীর দিয়ে এক্ষুনি শোনাবো আল্লাহ পাকের ওলি বান্দা কারা হতে পারে। ভাই, আল্লাহর ওলি বান্দা কারা? তো হাদিস শরীফ এসেছে, ক্বালা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আন আউলিয়াউল্লাহি কওমুন। আল্লাহ পাকের নবী সাহাবী হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেছেন, আল্লাহর ওলি এমন একটা জাতি, এমন একটা গোষ্ঠী, সুফরুল উজুহি মিনাস সাহারি, রাত জেগে জেগে, রাত জেগে জেগে তাদের চেহারাটা ফ্যাকাশে হয়ে গেছে। জোরে বলবেন না। রাত জেগে জেগে জাতির চিন্তায় ইবাদত করে করে, জাতির চিন্তায় ওয়াজ নসিহত করে দিন শেখাতে গিয়ে তাদের চেহারাটা ফ্যাকাশে হয়ে গেছে। জোরে বলে। আলী ইবনে আবি তালিব আল্লাহর ওলিদের দিক নির্দেশনা দিলেন যে উমসুল উয়ুনি, উমসুল উয়ুনি মিনাল ইবারি, শিক্ষা অর্জন করতে করতে, শিক্ষা অর্জন করতে করতে তাদের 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 চোখের শিক্ষা অর্জন করতে করতে তাদের চোখগুলো নিস্তেজ হয়ে গেছে, সব সময় যেন ঘুম ঘুম ভাব। জোরে বলবেন না ভাই। রাত জাগতে জাগতে চেহারা ফ্যাকাশে হয়ে গেছে, আর শিক্ষার প্রসার প্রসারে ভাবতে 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 শিক্ষা অর্জন করে শিক্ষা প্রচার প্রসারে তাদের চোখগুলো নিস্তেজ হয়ে গেছে, মানে সব সময় যেন ঘুমের ঘাটতি। মুফতি সাহেবের চেহারা এগুলো মেলে না মেলে না? কথাটা বলছে কে? কোনো পীর পাড়ার হন্যে নয়, কোন পীর পাড়ার এলেম নেই, কালাম নেই, দাদা হুজুরের আদর্শ নেই, আল্লামা হুজুরের কিতাবের মান্যতা নেই, এমন কেউ নয়। প্রিয় নবীর জামাতা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, আউলিয়াউল্লাহ কওমুন সুফরুল উজুহি মিনাস সাহার। জোরে বলুন সুবহানাল্লাহ। আলী হুজুর বলছে, আল্লাহর ওলি তো তারা এমন একটা গোষ্ঠী যারা রাত জেগে জেগে চেহারাটা ফ্যাকাশে হয়ে গেছে। অংশুল উয়ুনি মিনাল ইবার, জ্ঞান অর্জন করতে আর প্রসার প্রসার করতে গিয়ে তাদের চোখগুলো সব নিস্তেজ হয়ে গেছে। জোরে বলে। নবীর সাহাবী আলী ইবনে আবি তালেব বললেন, হুমসুল বুতুনি মিনাল জুই, ক্ষুধার তাড়নায় তারা অসাড় হয়ে গেছে। জোরে বলবেন না। হ্যাঁ, কত বড় হুজুর তুমি, সেই এলাকার কোটিপতির সঙ্গে তোমার সম্পর্ক, খাওয়া দাওয়ায় তোমার বাদ বিচার নেই, ভক্ত অসন্তুষ্ট হবে। মুফতি সাহেবের যত কাছের ভক্ত হোক, ক্ষমতা ক্ষমতা পান দিতে গেলে তাই ভয় পায়, ঠিক বলছি না ভুল? একটা চা খাওয়াতে গেলে লোকে জেনে গেছে যে এ লোক নামবে স্টেজে, স্টেজ থেকে নামবে নেক্সট জলসা অথবা বাড়িতে গন্তব্যস্থলে। তাহলে এটা কি আলী হুজুরের কথার সঙ্গে মিল পাওয়া যায় না যায় না? একটু জোরে বলবেন না। প্রিয় নবী সাহাবী হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, ইউবুসুস সাফাই মিনাল যাবি, কষ্টে কষ্টে তাদের ঠোঁটগুলো শুকিয়ে গেছে। জোরে বলবেন না। কষ্ট করে করে জাতির ভাবনায় ভেবে ভেবে আল্লাহর ইবাদতে কষ্ট করে করে জিকির করে করে কোরআন পড়ে পড়ে ওয়াজ করে করে ঠোঁটগুলো শুকিয়ে গেছে, এরাই আল্লাহর ওলি। জোরে বলবেন না। মুফতি সাহেব হুজুর কেবলার চেহারার ভেতরে এগুলো পাওয়া যায় কিনা? একদল গালি দিতে পারে, কিন্তু আমরা চোখওয়ালা ভক্ত কোরআন আর হাদিসের মাপকাঠিতে ওজন করে দেখেছি তিনি বর্তমানের আমাদের পথ নির্দেশক মুর্শিদ। জোরে বলবেন না। ভাই, বিশরে হাফির নাম শুনেছেন? বিশরে হাফি, আল্লাহর ওলি বিশরে হাফির নাম শুনেছেন? যার প্রাথমিক জীবনটা ছিল বিখ্যাত মাতাল। পীর হতে গেলে যারা বলতেছে নিমাই কোম্পানিতে পীর হবে না, পীর হওয়ার শখ জেগেছে, আমি হুঙ্কার দিয়ে বলছি, তুমি পেলে কোথা থেকে এটা? বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি ছিলেন বিখ্যাত মাতাল, মদ ছাড়া কিছুই। যেদিন ওলি হলেন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, উনিও হযরত বিশরে হাফির দরবারে বসতেন। জোরে বলবেন না। বিখ্যাত মাতাল ছিলেন, আল্লাহর নামকে সম্মান করলেন, আল্লাহর নামকে ইজ্জত করলেন, বিশরে হাফিকে আল্লাহ বেলায়াতের দরজা প্রদান করলেন। জোরে বলুন। বিশরে হাফি এত বড় ওলি হলেন, এত বড় মাকামে পৌঁছালেন, বিশরে হাফি খালি পায়ে দুনিয়ার মাটিতে বেড়ায়। জনগণ জিজ্ঞেস করলেন, হুজুর আপনি খালি পায়ে হাঁটেন কেন? বিশরে হাফি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন, কোরআনের ওই আয়াত কি তোমরা জানো না? ওয়াজআলনাল আরদা ফিরাশা, আল্লাহ বলেছেন আমি পৃথিবীটাকে বিছানা বানিয়েছি। জোরে বলবেন না। ও দুনিয়ার মানুষ, আমি বিশরে হাফি বেলায়েতের দরজায় পৌঁছেছি, আল্লাহর ওলি হয়েছি, আল্লাহ কুদরতি হাত দিয়ে যেটা বিছানা বানিয়েছে, আমি বিশরে হাফি জুতো পায়ে সেই বিছানায় হাঁটতে পারি না। জোরে বলেন, আমি জুতো পায়ে ওই বিছানায় হাঁটতে পারি না। বিশরে হাফির পেছনের স্ট্যাম্প আছে, বংশের লোগো আছে, ভালো কোম্পানির লোক বলে মনে হচ্ছে। ছিলেন বিখ্যাত মাতাল, আল্লাহ ওলি বানিয়ে দিলেন। জোরে বলবেন না। আল্লাহর ওলি যারা হবে তাদের মুখ চেহারাটা ফ্যাকাশে হয়ে যাবে। বর্তমানে সব পীর আল্লামা বংশে জন্মেছে মানে এলেম কালাম আমল এবাদত বন্দেগি মারেফত তরিকত লাগে না, বংশ জন্মালেই টাইটেল পাওয়া যায়। হুজুরদের চেহারা দেখলে বাপ রে বাপ।
আর আবু হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু বলছে, অলির চারটে সিফাত। এক নম্বরে চেহারাটা রাত জেগে জেগে ফ্যাকাশে হয়ে যাবে, জোরে বলেন। দুই নম্বরে চোখটা শিক্ষা অর্জন করে প্রচার প্রসার করতে করতে চোখটা নিস্তেজ হয়ে যাবে, সব সময় ঘুমাতে চাইবে, জোরে বলবেন না। হযরত আম্মা রাবেয়া বাসারি রহমতুল্লাহ আলাইহা তিনি ঘুমাতেন মাত্র ফজরের নামাজ পড়ে অল্প কিছুক্ষণ সারা দিনের ভেতরে, জোরে বলবেন না। ঘুম থেকে উঠেই এই চোখের ব্যাপারে আল্লাহর কাছে আল্লাহর কাছে আল্লাহর কাছে নালিশ দায়ের করতেন, আল্লাহ এই চোখের অনিষ্টতা থেকে রাবেয়াকে হেফাজত করো, কারণ এই চোখ শুধু ঘুমাবো ঘুমাবো করে, জোরে বলবেন না। যারা রাজকীয় স্টাইলের জীবনযাত্রা করে আর নামের শুরুতে পীর আল্লামা লেখায়, সেই রকম এক ব্যক্তিত্বদের কাছে মুফতি সাহেব হুজুর কেবলাকে পীর বললে তারা হন্যে হয়ে যায়, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর ওলি নবীর সাহাবী আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বললেন, আল্লাহর ওলি এমন একটা জাতি, এমন একটা গোষ্ঠী, তারা তাদের ক্ষুধার তাড়নায় তাদের দেহটা অসাড় হয়ে যাবে। মুফতি সাহেবের দেহটা দেখেননি কোনোদিন? দেখেছেন? জামার ভেতর থেকে দেখেছেন, জামার বাইরে থেকে দেখেছেন, ভেতরটা? পীর আল্লামা আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি জীবনের একেবারে শেষ কাঠগড়ায়, জীবনের শেষ গড়ায়, জীবনের একেবারে জীবন আসন্নের সময় ডাক্তার চিকিৎসা করছিল। আল্লামা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির চিকিৎসা করতে গিয়ে ডাক্তার দেখে বললেন, ওগো না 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 না, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির দেহের ভেতরে আর কোনো রক্ত দেখতে পাওয়া যায় না। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। জাতির চিন্তা চেতনায় দেহে আর কোনো রক্ত নেই। মুফতি সাহেব হুজুর কেবলা তার দেহটা দেখলে মনে হয় না ওইরকম। চার নম্বরে বললেন, কষ্টে কষ্টে লোকের গাল দেওয়া, লোকের কুৎসা রটনা করা, মিথ্যা অপবাদে লোকটা একেবারে ভেঙে পড়বে, লোকটা একেবারে তার ঠোঁট টোটগুলো শুকিয়ে যাবে। জোরে বলুন। এই লোকগুলো আল্লাহর ওলি হবে, জোরে বলেন না ভাই। আল্লাহওয়ালা কারা? যাদের দেখলে আল্লাহর কথা স্মরণ হয় তারাই আল্লাহর ওলি, জোরে বলুন। কোরআন শরীফে আমার আল্লাহ আল্লাহওয়ালাদের ব্যাপারে কিছু বিবরণ দিলেন। কোরআন শরীফের সূরাতুন নাহাল বলে একটি 14 পারা সূরা রয়েছে, ওই সূরার 32 নম্বর আয়াতে মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিন ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। না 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 না, যারা আল্লাহর ওলি হবে, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকা, তাদের ইন্তেকালের সময় ফেরেশতারা তাদের কাছে হাজির হয়ে যাবে আর গিয়ে বলবেন তয়্যিবিনা, ওই সময় আল্লাহর ওলিরা থাকবেন পবিত্র অবস্থায়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, আল্লাহওয়ালাদের যখন জান কবজ করা হবে তাদের কাছে ফেরেশতারা হাজির হবেন, আর সেই সময় আল্লাহর ওলিরা থাকবেন কি অবস্থায়? পবিত্র অবস্থায়। জোরে বলুন। এই পবিত্র অবস্থার তফসির করেছেন আল্লামা ইমাম কুরতুবী আর রহমতুল্লাহ আলাই। তিনি বলেছেন তয়্যিবিনা আই তাহিরিনা মিনা শিরকি, তারা শিরিক মুক্ত পবিত্র বিশুদ্ধ জীবন লাভ করবে। জোরে বলুন। তাহলে আল্লাহর ওলি হবার এক নম্বর শর্ত, ইমাম কুরতুবীর দেখানো এক নম্বর শর্ত, শিরিক থেকে পবিত্র হবে। জোরে বলুন।